নমস্কার। আজকে সূর্য এবং শুক্র গ্রহের, অর্থাৎ শুক্র হচ্ছে মানে দৈত্যগুরু আর সূর্য হচ্ছে সমস্ত গ্রহের গুরু। অর্থাৎ এই যে দুই গ্রহের কনজাংশন তৈরি হবে তুলা রাশিতে, এই দুই গ্রহের সূর্য শুক্রের শুক্র মানে শক্তিশালী শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে তুলা রাশিতে। হঠাৎ করে কিছু রাশির জন্য যথেষ্ট ডেভেলপ করবে, অর্থাৎ আপনাকে এই সময় কিন্তু ডেভেলপ দেবেই দেবে। কারণ আমি বলি, যখন কোনো গ্রহ জুতি তৈরি করে, ট্রানজিট করে, তখন কিন্তু 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হয়। কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু ভালো হয়, কিছু কিছু রাশি একটু মন্দ হবে, কিছু রাশির সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু সবকে 12 রাশির ক্ষেত্রে যে ভালো হবে তা নয়। আজকে আলোচনা করব কোন কোন রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। কেননা যখন কোনো গ্রহ ট্রানজিট, সেটা আমি যেমনি বললাম, সেটা যেমনি আপনার ক্ষেত্রে শুভ হবে অশুভ হবে সেটা আমাদের মানিয়ে নিতে হবে। তাহলে অন্য গ্রহ ট্রানজিট হয় সেটা আপনার ক্ষেত্রে এফেক্ট হবে, তখন সেটা রাজযোগের প্রভাবটা অনেকটাই তখন কিন্তু ডেভেলপ করে যায়, নেগেটিভ প্রভাবটা অনেকটাই কমে যায়। সূর্যকে বলা হয় পিতার কারক গ্রহ, প্রতিষ্ঠার কারক গ্রহ, সরকারি চাকরির কারক গ্রহ, সরকারি রিলেটেড কোনো কাজের কারক গ্রহ, আপনার ঊর্জার কারক গ্রহ, এটা হচ্ছে সূর্য। আর শুক্র হচ্ছে আপনার লাক্সারিয়াস কাজের কারক গ্রহ, আপনার যে সাজাগোজার কারক গ্রহ, আপনার হচ্ছে ডেভেলপিং এর কারক, অল্পতে খুব তাড়াতাড়ি ডেভেলপ, আপনাদের কনভিন্সিং পাওয়ার বাড়বে, আপনার মধ্যে গেট আপ আসবে, এগুলো কিন্তু আপনার শুক্রের উপর ডিপেন্ড করে, আপনার বৈভবের কারক গ্রহ। এই হচ্ছে সূর্য শুক্রের যে মহামিলন তৈরি হবে, তাতে শুক্রাদিত্য রাজযোগ যে তৈরি হবে, সেটা কিছু কিছু রাশির জন্য হঠাৎ করে টাকা পয়সা আসবে, হঠাৎ করে আপনার ডেভেলপ হবে, আপনি অবিবাহিত বিয়ের যোগাযোগ তৈরি হবে। কিছু কিছু রাশির কিন্তু টাকা পয়সা বলুন, আর্থিক জায়গা বলুন, সামাজিক পরিস্থিতি যথেষ্ট লাভদায়ক হবে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে এই শুক্রাদিত্য যোগ আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করে। কিরকম দাদা? মানে শুক্র এই আপনার একাদশ হাউসে 2 নভেম্বর ট্রানজিট হবে। সুতরাং আপনার জন্য কিন্তু যারা মানে বিশেষ করে যারা চাকরি করছেন, শুক্রের সাথে সূর্যের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু চাকরির জায়গায় যথেষ্ট প্রভাব বিস্তার হবে এবং আপনার চাকরিতে পদলাভ হবে, ধনলাভ হবে, প্রশংসা প্রাপ্তি হবে, নতুন নতুন চাকরি পেতে পারেন। বা আপনি এই সময় দীর্ঘদিন আপনি কাজের চেষ্টা করছেন, সেখানে সাকসেস পাবেন। কিন্তু আপনার খাওয়া দাওয়ার প্রতি বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার আপনাকে একটু অ্যাভয়েড করতে হবে এবং আপনাকে মানে ধনুরাশি লোকেদের চাকরি যদি চেঞ্জ করতে হয় অবশ্যই করতে পারেন, কিন্তু একটু যাচাই করে নেবেন সেটা আপনার মরীচিকা যাতে না হয়ে যায়। এবং আপনার দাম্পত্য লাইফেও কিন্তু কিছু কিছু জায়গায় আপনি মানে অনেকটাই ঠিক হবে, কিন্তু সেটা 9 তারিখের পরে আর একটু বেটার আপনার ফিল করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রেও আপনার 9 তারিখের পর থেকে আপনি এটা একটু উপলব্ধি করতে পারবেন। ধনুরাশির ক্ষেত্রে এই শুক্রাদিত্য রাজযোগ আপনার কিন্তু যথেষ্ট উন্নতিদায়ক হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ এই যে শুক্রাদিত্য রাজ্য, শুক্রের সাথে শুক্র যে রাজযোগটা তৈরি হলো মিলিত হয়ে, খুব শর্ট টাইমের জন্য হলো আপনাদের এর উপকারটা পাবেন। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে অবশ্যই বুকিং নাম্বার ফোন করবেন, বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে, যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।